আর একদম পুরো মাখো মাখো হয়ে গেছে, আর পুরো কিন্তু গ্রেভিটাও একদম ঘন হয়ে গেছে। বন্ধুরা, নিরামিষ দিনে একবার এইরকমভাবে যদি মুগ ডালের রেসিপি একবার বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটা মুগ ডালের রেসিপি। তা কীভাবে বানাচ্ছি তোমরা দেখো, ভিডিওটা স্কিপ করো না। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বন্ধুরা, এখানে কিছুটা মুগ ডাল আমি দু ঘন্টা আগের মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। ডালটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। এই মুগ ডালটা তোমাদের আজ রেসিপি করে দেখাবো। এই ডালটাকে বন্ধুরা আমি আগুতে বেটে নেব। আজকে আমি মিক্সিতেই বেটে নেব। তার জন্য এখানে একটা মিক্সি জার নিয়েছি। এই ডালটা আমি জল থেকে ছেঁকে তুলে নেব। আর বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষভাবে কিন্তু এটা বানাবো। যারা বারো মাস নিরামিষ খাও তাদের জন্য কিন্তু আমি এই রেসিপিটা নিয়ে এসেছি। আর খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ডালটা আমি ছেঁকে তুলে নিয়েছি। এইবারেতে কিছু উপকরণ আমি দেব। তার জন্য এখানে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি দু টুকরো আদা, আর এখানে দেবো স্বাদ মতো লবণ, আর সব শেষে দেবো একটু ধনের পাতা। বন্ধুরা, ধনে পাতাটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, এর সঙ্গে মিক্সড করে ভালোভাবে বেটে নেবো আমি। দেখো ডালটা কিন্তু ভালোভাবে মিহি করে একদম ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এই ডালটা আমি একটা পাত্রে এবার ঢেলে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ডালটা ভালোভাবে আমি বেটে নিয়েছি। এবার এই ডাল বাটাটা আমি কিছু উপকরণ আমি অ্যাড করব। এখানে নিয়েছি এই ছোটো চামচের হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর হাফ চামচ জিরে গুঁড়ো, আর এখানে নিয়েছি একটু হলুদ গুঁড়ো, আর হাফ চামচ কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো নিয়েছি, দিয়ে দেবো। আর এখানে নিয়েছি অল্প একটু করে চিনি, স্বাদটা ব্যালেন্স রাখার জন্য। এবার সবগুলো একসঙ্গে ভালো করে এইভাবে মিশিয়ে নেব।
দেখো এখানে ডাল বড়াটা ভালোভাবে উপকরণগুলো দিয়ে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার চলো উনুনটাকে ধরিয়ে নেব। দিয়ে এবার ছোট ছোট করে আমি বড়া আকারের এইগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু উনুনটাকে ধরিয়ে নিয়েছি, যে কড়াটা কিন্তু ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই ডালের বড়াগুলো ভাজতে আমি এখানে সাদা তেল দেবো, তোমরা সর্ষের তেলেও কিন্তু ভাজতে পারো। দেখো এখানে কিন্তু অনেকটাই আমি সাদা তেল নিয়ে নিয়েছি। এই সাদা তেলটাতে আমি বড়াগুলো ভেজে নেব। দেখো তেলটা কিন্তু এখানে গরম হয়ে গেছে। এইবার এই চামচের মাধ্যমে আমি একটু একটু করে বড়াগুলো দিয়ে ভেজে নেব। এই ডালের মিশ্রণগুলো কিন্তু আমি এইভাবেই দিয়ে নেব, তাহলে কিন্তু একভাবে কিন্তু সমান হবে ডালের বড়াগুলো, দেখতে ভালো লাগবে। দেখো এই বড়াগুলো কিন্তু একবারে ভাজা হবে না, দুই থেকে তিনবারে আমি ডালের বড়াটা ভেজে নেব। দেখো ডালের বড়াগুলো আমি উল্টিয়ে নেব, এক পিঠ কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মুগ ডালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এই বড়াগুলোকে আমি তুলে নেব তেল থেকে। আর কতটা মুচমুচে হয়েছে দেখো বন্ধুরা। এবার বাকি ডালের বড়াটা আমি একই পদ্ধতিতে ভেজে নেব। দেখো এখানে কিন্তু আমি দুবারে ডালের বড়াগুলো ভেজে নিলাম। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমাদের একটা কথা বলা হয়নি, এই ডালের বড়াটা কিন্তু শুধু রান্না করলে খেতে ভালো লাগবে, কিন্তু ডালের বড়াটা আজকে আমি রান্না করব আলু আর সজনে ডাঁটা দিয়ে। আর এখানে তার জন্য সজনে ডাঁটার আলুটা আমি কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে মিডিয়াম সাইজে দুটো আলু আমি কেটে নিয়েছি আগে, আর এখানে নিয়েছি সজনে ডাঁটা, আমি ডাঁটাটাও কেটে নিয়েছি। এটা দিয়ে কিন্তু ডালের বড়াটা আমি রান্না করব।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এই ডালের বড়াগুলো তেল থেকে তুলে নেব। আর এই বড়াগুলো তোমরা শুধু কিন্তু ডাল ভাতেও খেতে পারো, খুব টেস্টি হবে খেতে। এইবার এই তেলেই আমি আর একটু দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে এখানে কেটে রাখা আলুটা কষে নেব। একটু দেবো হলুদ গুঁড়ো আর দেবো একটু লবণ। দিয়ে আলুটা ভালোভাবে একটু কষে নেব। দেখো বন্ধুরা, এই আলুটা আমি বেশিক্ষণ কিন্তু কষিনি, এক মিনিট মতো আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এইবার কেটে রাখা আমি ডাঁটাটাকে দিয়ে দেবো, একসঙ্গে কষে নেবো আলুর সঙ্গে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলু ডাঁটাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এটা আমি নামিয়ে সাইডে রেখে দেবো। দেখো বন্ধুরা, যেহেতু তেল একটু আছে কড়াইটা, তার জন্য আমি খুন্তির মাধ্যমে তুলে নেব ডাঁটা আলুটা। দেখো এই কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল আমি আরও কিছুটা। আর রান্নাটা বন্ধুরা সর্ষের তেলেই করব। আর এখানে দেবো একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি। আর দেবো এখানে এক চামচ মতো পাঁচফোড়ন। দেখো ফোড়নটা আমি ভালোভাবে ভেজে নেব। তোমরা ফোড়নের পরিবর্তে কিন্তু গোটা জিরেও দিতে পারো, কিন্তু এর একটা সুন্দর একটা গন্ধ আছে। দেখো ফোড়নটা কিন্তু ভেজে নিয়েছি। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দেবো। আর এখানে নিয়েছি বড় সাইজের একটা টমেটো কুচানো, দিয়ে দেবো।
এবার দেবো এখানে স্বাদ মতো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু টমেটোটা গলে গেছে, যেহেতু লবণ দিয়ে আছে। আদা কাঁচা লঙ্কা এখানে বেটে নিয়েছি। বন্ধুরা, এখানে কিন্তু ঝালের জন্য লঙ্কা আমি ব্যবহার করবো না, যেহেতু কাঁচা লঙ্কার ঝালটা দেওয়া হয়েছে। এবারে এই চামচে দেবো এক চামচ মতো জিরে গুঁড়ো, আর দেবো এক চামচ ধনে গুঁড়ো, আর দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো। এবার অল্প একটু জল দেবো, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু এখানে গুঁড়ো মশলা দিয়েছে বন্ধুরা, কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে, তাই জন্য এখানে অল্প একটু জল দিয়ে দিয়েছি আমি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, যেহেতু তেলটা ছেড়ে দিয়েছে। এবার কষে রাখা ডাঁটা আর আলুটাকে আমি দিয়ে দেবো। এই মশলার সঙ্গে আরও কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলার সঙ্গে ভালোভাবে ডাঁটা আলুটা কষিয়ে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো জলটাকে দিয়ে দেবো। এবার কিছুক্ষণ মতো আমি তরকারিটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা, এইখানে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। আর যেহেতু আলুটা কষতে গিয়ে কিন্তু নরম হয়ে গেছে, এবার এখানে ডালের বড়াগুলো আমি দিয়ে দেবো। দেখো তরকারিটা কিন্তু অর্ধেকটা কিন্তু রান্নাটা বন্ধুরা হয়ে গেছে। এবারে ডালের বড়াগুলো আমি দিয়ে দেবো।
এই ডালের বড়াটা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্নাটা করে নেব। আর এই তরকারিটা কিন্তু পুরো মাখো মাখো হবে। দেখো আলুটা কিন্তু ভেঙে গেছে, যেহেতু আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কিছুটা কাসুরি মেথি, দিয়ে দেবো এভাবে হাত দিয়ে ভেঙে দেব। আর এখানে দেবো ভাজা জিরে, তোমরা গরম মশলার গুঁড়ো দিতে পারো। আর এখানে নিয়েছি এক চামচ মতো ঘি, যেহেতু নিরামিষ রান্না বন্ধুরা, ঘিটা কিন্তু দিলে একটু খেতে ভালো লাগবে। দেখো ভাজা জিরে গুঁড়োটা দেওয়ার পরে আর ঘিটা দেওয়ার পরে আমি কিন্তু এটা খুব অল্প আছে, আমি দুই থেকে তিন মিনিট মতো রান্নাটা করে নেবো। তার জন্য একটু আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ঢাকা চাপা দিয়ে আমার হয়ে গেছে দু মিনিট মতো। এবার ঢাকনাটা তুলে নেব। দেখো আর একদম পুরো মাখো মাখো হয়ে গেছে, আর পুরো কিন্তু গ্রেভিটাও একদম ঘন হয়ে গেছে। বন্ধুরা, নিরামিষ দিনে একবার এইরকমভাবে যদি মুগ ডালের রেসিপি একবার বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে রান্নাটা, একদম নিরামিষ রান্না কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার নিরামিষ রান্নাটা হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে নিরামিষ দিনে রান্নাটা করে নিতে পারো, খুব সুন্দর লাগবে খেতে, মাছ মাংসের কথা মনে পড়বে না, খুব টেস্টি হয় খেতে। তা আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।